ও মাশি গো, আলো দিনে আসে দাদা গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি মাসি গো।
তুই কি বলছিস মা? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে তুই আমায় খুলে বল।
আজি কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। মাসি হয়তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাছে। আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ঠিক আছে মা।
ও মাশি গো, ও কোথায় মাতা গো, কোথায় পিতা গো, ও মাসি পেলাম না তার সন্ধান গো, আমার মাসি মাসি গো। ওই কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না তার। ওই কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না তার সন্ধান গো, আমার মাসি মাসি গো।
বাবা রহিম, কি হয়েছে তোমার? আমায় তুমি সব খুলে বলো।
শোনো মাসিমা গো, আমার বুঝি আর স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কেন তোমার স্কুলে যাওয়া হবে না?
মাসিমা, স্কুলে গিয়েছিলাম, মাস্টার মশাই আমাকে বলে দিয়েছে, তুমি যদি জরির জামা এবং উড়িয়া বাস ঘোড়া নিয়ে স্কুলে আসতে পারো তাহলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে, নতুবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। মাসিমা গো, কোথায় পাবো আমি এই উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় বা পাবো আমি জরির জামা?
দূর বোকা ছেলে, তার জন্য বুঝি মন খারাপ হচ্ছে। মন খারাপের কিচ্ছু নেই। তোমার দিদি শুনলে তোমাকে জরির জামা ও উড়িয়াবাজ ঘোড়া কিনে দেবে।
সত্যি কিনে দিবে দিদি?
সত্যি বলছি বাবা, তোমার দিদি তোমার জন্য পারে না, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই। এসো এসো বাবা আমার সঙ্গে, তোমার দিদির কাছে যাই।
তাই চলেন, যাই চলো দিদি।
ও আব্বা গো, কোথায় রইলে প্রাণের আব্বা গো, ও আব্বা ডাকি যে তো মারে গো আমার আব্বা, আব্বা গো।
কে যেন আমায় ডাকছে, কে ডাকছে আমায়?
বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা এসে উদ্ধার করেন গো আমার আব্বা, আব্বা গো, আব্বা
কি হয়েছে রে মাইজি?
আব্বা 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 গো, আমি যে বড় বিপদে পড়েছি আব্বা।
কি হয়েছে রে মাইজি? তোর কি হয়েছে রে মাইজি? তুই কাঁদছিস কেন?
আব্বা গো, এই বড় মাঝে আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় বা পাবো জরের জামা? আব্বা গো, উড়িয়াবাজ ঘোড়ার জরের জামা না দিলে ওই সাইদ বাদশার স্কুলে আমার দাদাকে যা ঢুকতে দেবে না আব্বা।
উড়িয়াবাজ ঘোড়া, উড়িয়াবাজ ঘোড়া তো আমার কাছে আছে রে মাইজি।